আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি যে ভিডিওটি নিয়ে এসেছি এটা হচ্ছে ঈদ স্পেশাল ঝটপট কিভাবে আমরা চিকেন তেহারি করে নিতে পারি। চিকেন কেন, চিকেনের পরিবর্তে যে কোনো মিট ইউজ করা যাবে, বিফ বা মাটন। তো আমি আজকে চিকেন করে দেখাচ্ছি। আর এটাই ছিল আমাদের আজকের ইফতারিতে। তো আজকে হচ্ছে আমাদের 30 নাম্বার রোজা। তো আমরা চাইলে কিন্তু এটা ঈদের দিন সকালের জন্য রেডি করে রাখতে পারি। তো আমি এখানে চিকেন ম্যারিনেট করেছিলাম শুধুমাত্র দই আর হচ্ছে একটু লবণ দিয়ে। আর এখানে আমি সরিষার তেল দিয়ে রেডি করছিলাম তেহারিটা। তো এর মধ্যে সরিষার তেল, পেঁয়াজ, তারপর তেজপাতা, দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ, গোলমরিচ সবগুলো দিয়ে আমি জাস্ট কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যখন হালকা ভাজা হয়ে যাবে এর মধ্যে আমি কিছু গ্রিন চিলি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এখানে কোনো আমরা মরিচের পাউডার ইউজ করব না এই জন্য। গ্রিন চিলিগুলো অ্যাড করে দেন কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে আমি ম্যারিনেটেড চিকেনটা অ্যাড করে দিয়েছি। আর ঘরে থাকা যেসব মশলা থাকে ওগুলো অ্যাড করে দিচ্ছি, যেমন ধনিয়া পাউডার, জিরা পাউডার আর হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার। এরপর আমি পেস্টগুলো অ্যাড করে দিচ্ছি, যেমন হচ্ছে আদা রসুন পেস্ট। আর এর মধ্যে আমি কোনো অনিয়ন পেস্ট দিচ্ছি না, জাস্ট আদা রসুন পেস্টই দিয়েছি। আর এইভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে আমি আবার দিয়ে দিব হচ্ছে জয়ফল জয়ত্রী পাউডার আর সাথে গরম মশলা পাউডার। That's it, এগুলোই ছিল মশলা, এছাড়া আর কোনো মশলাই দেওয়া যাবে না, I mean দিতে হচ্ছে না, এমনিতেই টেস্টি হয়ে যাবে, একেবারে পারফেক্ট একটা টেস্ট। এরপর কিছুক্ষণ নেড়েচেড়ে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম, আমি কোনো এক্সট্রা কোনো পানি অ্যাড করিনি এর মধ্যে। তো 5 মিনিটস এভাবেই জাল করার পর দেন চিকেন থেকে কিছু পানি বের হয়েছে। তো এর মধ্যে আমি যে বললাম যে গরম মশলা পাউডার আর জয়ফল জয়ত্রী পাউডার ওগুলো অ্যাড করে দিয়ে জাস্ট মিক্স করে নিচ্ছি নাও। আর এই পানিটা শুকিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমি আরও কিছু গ্রিন চিলি এখানে অ্যাড করে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমি কিন্তু এটা ওপেন করিনি, জাস্ট এমনিতে অ্যাড করেছি। আর এই পর্যায়ে এসে আমার মনে হচ্ছে যে আমার কিছুটা এখানে অয়েল কম হয়েছে, তাই আমি আরও কিছু সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। নেক্সট আমি এখানে প্যান বসিয়ে দিয়েছি পোলাও চালগুলো হালকা ভেজে নেওয়ার জন্য। এর মধ্যে এগেইন সরিষার তেল অ্যাড করে কিছু গ্রিন চিলি আর হচ্ছে অনিয়ন স্লাইস দিয়ে এগুলোকে ভেজে নিয়েছি। সাথে এখন দিয়ে দিয়েছি হচ্ছে কিছু আদা পেস্ট, রসুন পেস্ট দিচ্ছি না। আর হচ্ছে পোলাও চালটা ছিল যেটা আমি পানি ঝরিয়ে রেখেছি সেটা অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ভেজে নেব।
3 থেকে 4 মিনিট ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে আমি গরম পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। আর পানিটা যখন শুকিয়ে আসবে এরপর আমি চিকেনের গ্রেভিটা অ্যাড করে দিয়ে জাস্ট দমে বসিয়ে দিব হালকা আছে। এটাই তো ডান হয়ে গেল। খুবই ইজি। যারা পারেন তো অবশ্যই অবশ্যই অনেকেই পারে, আবার অনেকেই আছে পারে না। তো যারা পারে না তাদের জন্যই এই রেসিপিটি ছিল ঝটপট। আবার মনে হয় যে এত অল্প উপকরণে কি মজা হবে তেহারি, অবশ্যই মজা হয়। যারা এখনও ট্রাই করে দেখেননি অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়। তাই শেয়ার করলাম আমার ভিউয়ার্সদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Till then stay happy, stay healthy. Allah Hafiz.